বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর এ রূপান্তর করা হয়েছে। গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ফ্যাসিবাদী সাবেক প্রধানমন্ত্রী ভারতে পালিয়ে যান। এরপর অভ্যুত্থানের স্মৃতি রক্ষার্থে গণভবনকে জাদুঘরে পরিণত করার সিদ্ধান্ত নেয় সরকার। অভ্যুত্থানের স্মৃতিরক্ষায় নির্মিত এই জাদুঘর ভেঙে গুঁড়িয়ে দেবে আওয়ামী লীগ। এমনকি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়ার পর তার বাড়িতেও হামলা হবে বলে মন্তব্য করেছেন সাংবাদিক আনিস আলমগীর। সম্প্রতি সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজের ইউটিউব চ্যানেল ভয়েস বাংলায়ের এক শোতে অংশ নিয়ে জুলাই স্মৃতি জাদুঘর ভাঙার কথা বলেন আনিস আলমগীর। অপরদিকে একটি বেসরকারি টেলিভিশনের ষড়যন্ত্র ভেতরে ও বাইরে শীর্ষক টকশোতে অংশ নিয়ে তিনি ডক্টর ইউনূসের বাড়ি এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকে হামলার কথা বলেন। আনিস আলমগীর বিগত পনেরো বছরে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সময় বিভিন্ন সুবিধা নিয়েছেন বলে অভিযোগ রয়েছে। তিনি আওয়ামীপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত। দীর্ঘদিন আওয়ামী ঘরানার মালিকানাধীন আজকের পত্রিকায় চাকরি করেছেন তিনি। এছাড়াও শেখ হাসিনার আমলে একটি পত্রিকার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। একই সঙ্গে সে সময় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষকতা করতেন। মোস্তফা ফিরোজের শোতে আনিস আলমগীর বলেন, আমি বেঁচে থাকি কিনা জানি না, আপনি লিখে রাখেন এই গণভবন আরেকদিন প্রধানমন্ত্রীর বাসভবন হবে। এখানে যে স্মৃতি জাদুঘর বানাচ্ছে আওয়ামী লীগ বা অন্য কোনো দলের কেউ যদি আবার ক্ষমতায় আসে, প্রথম যেটা ভাঙবে সেটা হচ্ছে এই স্মৃতি জাদুঘর। কারণ আপনি জাদুঘর জাদুঘরের জায়গায় রাখবেন, প্রধানমন্ত্রীর বাসভবন কেন স্মৃতি জাদুঘর বানাবেন? এমন প্রশ্ন তুলে তিনি বলেন, ওইখানে কি দেখাবেন? বক্ষবন্ধনী দেখাবেন? যেগুলো দেখিয়েছিলেন কি দেখাবেন? ওইখানে যেগুলো দেখাচ্ছেন আপনি, যেগুলো হত্যা নির্যাতন শেখ হাসিনার আমলে যে কয়দিন জুলাই মাসে হয়েছিল, সেগুলো দেখানোর আর কোনো জায়গা পান নাই। গত পনেরো বছরের পতিত শেখ হাসিনা ফ্যাসিস্ট স্বৈরাচারে পরিণত হন এই গণভবন থেকে। তাই সেই বাসভবনকে দুই হাজার চব্বিশ সালের ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের পর জাদুঘরে রূপান্তরের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। এখানে অভ্যুত্থানের প্রেক্ষাপট, সংগ্রাম, শহীদ এবং বিজয়ের স্মৃতি চিহ্ন রাখা হবে। এদিকে একটি বেসরকারি টেলিভিশনে ওই শোতে আনিস আলমগীর বলেন, ডক্টর ইউনূস পাঁচ আগস্টের পর যে সংস্কৃতি বাংলাদেশে প্রবর্তন করেছেন, ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা দিয়ে যে মব কালচার চালু করেছেন রাষ্ট্রীয় নীরবতায়, দেশের মধ্যে একে এ মারতেছে ওকে ও মারতেছে, এই কালচার কি বিস্তৃত হবে না? এ পর্যায়ে তাকে থামিয়ে উপস্থাপক প্রশ্ন করেন, পাঁচ আগস্টের পর এই সংস্কৃতি উৎপত্তি হলে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মইনুল রোডের বাড়ি কারা ভাঙল? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর দুই মাস পর পর কে খুঁড়ে দেওয়ার কথা বলেছিলেন? এক প্রশ্নের জবাবে তিনি বলেন, পাঁচ আগস্টের পর থেকে রাষ্ট্রীয় নীরবতা স্পন্সরে যেগুলো হলো, বত্রিশ নম্বর ভাঙা হলো, আগুন দেওয়া হলো এবং অন্যান্য জায়গায় ব্যক্তিকেন্দ্রিক যে আক্রমণগুলো হলো, উদাহরণ দিলাম মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেওয়া, সাবেক সিইসি থেকে শুরু করে এবং ভুয়া মামলা তো আছেই। এই কালচারের পরিপ্রেক্ষিতে আমি বলছি, ডক্টর ইউনূস আমাদের যে ইনক্লুসিভ সোসাইটির কথা বলেছিলেন, যেখানে আমাদের একসঙ্গে এগিয়ে যাওয়ার কথা ছিল, সেটা উনি রুদ্ধ করে দিয়েছেন। সেই রুদ্ধ করার পরিপ্রেক্ষিতে ওনার বাড়িতেও কিন্তু আক্রমণ হবে। ওনারা যদি ক্ষমতা থেকে চলে যান, ওনারা যে গ্রামীণ ব্যাংক সেগুলোর উপর আক্রমণ হবে। পরবর্তীতে আমাকে কিছু বলল যে আমি নাকি উস্কে দিয়েছি। না, আমি উস্কে দিইনি, আমি বলছি এই কালচার কিন্তু হবে, এই কালচার এখন দেখতেছেন আপনি, আরও কিন্তু চলবে।